আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে এমন জিনিস শুধুমাত্র আপনার জন্য রেখে দিবেন যে জিনিসগুলো দেখে দেখে আপনার চক্ষু শীতল হয়, পরিতৃপ্ত হয়। এই দুনিয়াতে সব কিছু কিন্তু মানুষের চোখে ভালো লাগে না, ঠিক কিনা? সবকিছু দেখে মানুষের চোখ তৃপ্তি হয় না। জান্নাতের মধ্যে শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিন এমন জিনিস রেখে দিবেন যেই জিনিসগুলো দেখে দেখে মানুষের চক্ষু শীতল হবে। জান্নাত এত চমৎকার জায়গা। আল্লাহ নবী বলেছেন জান্নাতের মধ্যে যে ঘরটা হবে, যে প্রাসাদগুলো হবে, লাবিনাতুম মিন ফিদ্দা ও লাবিনাতুম মিন যাহাব ওয়া তুরাবুহা আল মিস্ক। জান্নাতের একটা মাটি হবে স্বর্ণের, আরেকটা মাটি হবে রূপার। ওই দুইটা ইটকে জোড়া লাগানোর জন্য যে মশলাটা ব্যবহার করা হবে সেটার নাম হলো মিশকে আম্বর। জোরে বলুন আল্লাহু আকবার। মিশকে আম্বর পৃথিবীর সবচাইতে দামি সুগন্ধি, ঠিক কিনা? হরিণের মৃগনাভি কস্তুরী যেটা হয়, সেটাকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ইটগুলোকে জোড়া লাগানোর জন্য মশলা হিসাবে ব্যবহার করবে। তাহলে জান্নাতটা কেমন হবে? আমরা আল্লাহ রাসূল বলেছেন আদাত্তু লিইবাদিয়াস সালিহিন, আল্লাহ পাক হাদিসে কুদসির মধ্যে বলছেন যে আমি আমার নেক বান্দাদের জন্য এমন জান্নাত প্রস্তুত করে রেখে দিয়েছি, মা লা রাআত আইনুন ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। জান্নাত এমন এক জিনিস আজ পর্যন্ত কোনো চক্ষু দেখতে পারেনি। আচ্ছা, পৃথিবীর কেউ কি এমন কথা বলতে পারবে যে এমন কোন বাড়ি দেখেছে যে বাড়িটার একটা একটা ইট স্বর্ণের আরেকটা ইট রূপার, মাঝখানে আপনার মেশকাম্বর দেওয়া, এমন বাড়ির উদাহরণ কেউ দিতে পারবে? ওয়ালা উযুনুন সামিয়াত, আমি আপনি কেউ শুনি না যে এমন বাড়ির অবস্থান, এমন বাড়ির অস্তিত্ব পৃথিবীতে আছে। ওয়ালা খাতারা আলা কলবি বাশার, আর এমন কোন ধনাঢ্যবান ব্যক্তিও নাই পৃথিবীর বুকে। পৃথিবীর যত বড় ধনাঢ্যবান ব্যক্তি হোক, আপনাদের ভারতের সবচাইতে ধনী মানুষ একসময় ছিলেন মনে হয় মুকেশ আম্বানি, এখন যেন কে আছে? এখন মুকেশ আম্বানি চাইলেই উনি কি পারবেন যে একটা বাড়ি করবেন, একটা ওই বাড়িটাতে একটা ইট হবে স্বর্ণের আর একটা ইট হবে রূপার? সেটা তার পক্ষে সম্ভব নয়। কিন্তু আল্লাহ পাক আপনার আমল যদি সুন্দর হয়, আল্লাহ পাক জান্নাতের মধ্যে আপনার জন্য জান্নাতের মধ্যে এমন বাড়ির ব্যবস্থা আপনার জন্য করে দিবেন। সেই জান্নাতে আপনার যেতে চাই কিনা? সেই জান্নাতে যেতে চাইলে আমল সুন্দর করতে হবে, নিজেকে শিরিক থেকে বাঁচাতে হবে আর আমলটাকে সুন্দর করতে হবে, তাছাড়া কোনো বিকল্প নেই। জান্নাত কত বড় নিয়ামতের জায়গা, কত চমৎকার জায়গা। সর্বশেষ যেই লোকটা জান্নাতে যাবে, সর্বশেষ জান্নাতে যাওয়া লোকটার আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার দশটা দুনিয়ার সমান জান্নাত দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই দুনিয়াটা কি এতই ছোট? এই পৃথিবীটার আয়তন হচ্ছে একান্ন কোটি বর্গ কিলোমিটার, একান্ন কোটি বর্গ কিলোমিটার। তার মধ্যে আপনাদের এই ভারত বিশাল দেশ, এর আয়তন হচ্ছে মনে হয় আঠাশ লক্ষ বর্গ কিলোমিটার। তো এই ভারত এত বিশাল দেশ, এই ভারত নয়, বাংলাদেশ নয়, আমেরিকা নয়, রাশিয়া নয়, পুরো পৃথিবীর মতো দশটা দুনিয়ার সমান জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন তার সর্বশেষ যেই লোকটা জান্নাতে প্রবেশ করবে তাকেও দিবেন। তাহলে যারা আগে আগে জান্নাতে প্রবেশ করবে, ক্লাসের লাস্ট বেঞ্চের ছাত্রের জন্য যদি এই পুরস্কার হয়, তাহলে যার প্রথম বেঞ্চে আছে, যা ক্লাসের যে ফার্স্ট বয় সেকেন্ড বয়, তার জন্য কি পুরস্কার হতে পারে? ঠিক কি না? সর্বশেষ জান্নাতি লোকটার জন্য এই দুনিয়ার দশ দুনিয়ার সমান জান্নাত। এক সময় আল্লাহ রাব্বুল আলামিন যারা জাহান্নামে গিয়েছে মানুষের জন্য জান্নাত জাহান্নামের ফয়সালা হয়ে যাবে। কিছু মানুষ যারা শিরিক করেছে, কুফরি করেছে, মুনাফিকি করেছে, এরা চিরকালীন চিরস্থায়ীভাবে জাহান্নামে অবস্থান করবে। আবার কিছু মুসলিম ইমানদার যারা গুনাহের কারণে, পাপাচারের কারণে যারা জাহান্নামে ঢুকবে, এক সময় আল্লাহ রাব্বুল আলামিন আস্তে আস্তে তাদেরকে jahannam থেকে মুক্তি দেওয়া শুরু করবে। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দেয়া বলবেন, আখরিজু মিনান নার মাই ইয়াশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। যেই লোকগুলো আমাকে লা ইলাহা ইল্লাল্লাহ বলে সাক্ষ্য দিয়েছে, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আল্লাহ ছাড়া কোনো আইনদাতা নেই, বিধানদাতা নেই, এই লোকগুলোকে তোমরা আস্তে আস্তে jahannam থেকে মুক্তি দিতে শুরু করো। জোরে বলুন সুবহানাল্লাহ। ফেরেশতারা রব্বুল আলামিনকে জিজ্ঞাসা করবে, কাইফা নারিফুহুম, আর রব্বুল আলামিন, দুনিয়াতে কোন মানুষগুলো তোমাকে লা ইলাহা ইল্লাল্লাহ বলে স্বীকৃতি দিয়েছে, স্বীকার করেছে, এই মানুষগুলোকে আমরা কেমন ভাবে আজকে চিনতে পারবো? রব্বুল আলামিন বলবেন, বিআসারিস সুজুদ, তাদের কপালের মধ্যে সিজদার চিহ্নগুলো দেখে দেখে আস্তে আস্তে jahannam থেকে মুক্তি দিয়ে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। তার মানে সিজদার দাম আছে না নাই? আপনি যদিও পাপ করেন, যদিও গুনাহ করেন, যদি আপনার কপালের মধ্যে সিজদার চিহ্ন থাকে, আল্লাহ পাক এই সিজদার চিহ্ন থাকার কারণে আপনাকে jahannam থেকে মুক্তি দিয়ে দিবেন। এই সিজদার কত দাম? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, ওয়াসজুদ ওয়াক্তারিব, ও দুনিয়ার মানুষ, আমার বান্দা, আমার কুদরতি পায়ে সিজদা দাও, আমার নিকটবর্তী হয়ে যাও, আমার বন্ধুত্ব তুমি গ্রহণ করে নাও সিজদার মাধ্যমে। যদি বলুন সুবহানাল্লাহ। বান্দা যখন সিজদায় চলে যায়, সিজদায় যাওয়ার পর বান্দা আল্লাহর সবচাইতে কাছাকাছি চলে যায়। সেই জন্য আল্লাহর রাসূল বলেন, ইন্না আকরাবা মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ ফাআকসিরু ফীহি দুআ। ও দুনিয়ার মানুষ, বান্দা যখন সিজদায় চলে যায় তখন সেই বান্দা আল্লাহর সবচাইতে কাছাকাছি চলে যায়। সুতরাং যেহেতু কাছাকাছি থাকো, ওই সময়টাতে তোমরা আল্লাহর কাছে বেশি বেশি চাও, কারণ ওই সময়টাতে চাইলে আল্লাহ পাক তোমাদেরকে খালি হাতে ফেরত দেবেন না। এই জন্য সিজদায় গিয়ে আমরা আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করব।
আপনার মনের মধ্যে যত চাওয়া আছে, যত কামনা আছে, সিজদায় যাবার পর আল্লাহর কাছে চান, বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সব ধরনের চাওয়াকে তিনি তার গায়বী খাজানা থেকে পূরণ করে দেবেন। সবগুলো মানুষ যখন জাহান্নাম থেকে বের হয়ে যাবে, সারু হুমামা, দীর্ঘ সময় পর্যন্ত জাহান্নামে থাকার কারণে তাদের চেহারাগুলো কয়লার মতো কালো কুচকুচে হয়ে যাবে। আল্লাহ পাক এমন কালো কুচকুচে হলে লোকগুলোকে জাহান জান্নাতে পাঠাবেন না। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে নির্দেশ দিবেন, আলকু আলাইহিম মা আল হায়া, আমার এই বান্দাগুলোর শরীরে চেহারার উপরে তোমরা জীবন নদীর পানিগুলো নিক্ষেপ করে দাও। তাদের চেহারায় জীবন নদীর পানি দেওয়া হবে। জীবন নদীর পানি পাওয়ার পর সঙ্গে সঙ্গে মরা গাছের উপর পানি দিলে যেরকম ভাবে মরা গাছগুলো জিন্দা হয়ে যায়, সবুজ শ্যামল হয়ে যায়, মুহূর্তের মধ্যে jahannami লোকগুলোর চেহারাগুলো এই জীবন নদীর পানি পেয়ে সেইগুলো তরতাজা হয়ে যাবে। আল্লাহর এই বান্দাগুলো জান্নাতে চলে যাবে। যেরকম আল্লাহু আকবার। সব মানুষ jahannami লোকগুলো, ইমানদার লোকগুলো jahannam থেকে মুক্ত হয়ে জান্নাতে চলে গিয়েছে। শুধুমাত্র এক আল্লাহর বান্দা এখন অবশিষ্ট থাকবে, যে লোকটা জাহান্নামের মধ্যে রয়ে গিয়েছে। jahannam থেকে বের হওয়ার জন্য এদিক যেতে থাকবে, একবার এদিক যেতে থাকবে। jahannam থেকে বের হওয়ার জন্য আশ্রিয়ে আশ্রিয়ে খামচি দিয়ে উপরের দিকে উঠতে থাকবে। এক সময় হাত ফসকে গিয়ে আবার সে জমিনের মধ্যে পড়ে যাবে। হাত ফসকে জমিনে পড়ে যাওয়ার পর আল্লাহর বান্দা সহ্য করতে পারবে না, জাহান্নামের আগুন তার পক্ষে সহ্য করা সম্ভব হবে না। এবার জাহান্নামের মধ্যে থেকে আল্লাহকে আল্লাহ বলে একটা ডাক দিবে, সঙ্গে সঙ্গে আল্লাহ পাকের রহমতের দরিয়ায় জোশ মেরে উঠবে। জোরে বলুন আল্লাহু আকবার। যে আল্লাহ পাক jahannami বান্দার ডাকও শুনেন, সে আল্লাহ পাককে ডাকার দরকার আছে না নাই? সে আল্লাহকে ডাকতে হবে। এই যে তাহাজ্জুদের সময়, প্রতিদিন তো শুধুমাত্র আজকে এই সময়টাতে তাহাজ্জুদের সময় না, প্রতিদিন আসে, ঠিক কি না? এই সময়টাতে যদি আমরা আল্লাহ পাককে ডাকতে পারি, আল্লাহ পাক প্রথম আকাশে নেমে আসেন, আল্লাহ পাকের কাছে চাইতে পারি, সব আশা আল্লাহ পাক পূরণ করে দিবে। বেশি বেশি চাওয়ার দরকার আল্লাহর কাছে। jahannami বান্দা যখন ডাক দিবে, আল্লাহ পাক ফেরেশতা পাঠিয়ে দিবেন। ফেরেশতা এসে জিজ্ঞাসা করবে, ও আল্লাহর বান্দা কেন চিৎকার দিলে, আল্লাহকে কেন আল্লাহ বলে তুমি ডাক দিলে? বান্দা জবাব দিকে আল্লাহকে বলো, জাহান্নামের আগুন আর সহ্য করতে পারি না, আল্লাহ পাকের কাছে জান্নাত চাই না, জান্নাতের নাজ নিয়ামত চাই না, আল্লাহ পাক যেন শুধুমাত্র আমাকে একটু jahannam থেকে বের করে জাহান্নামের কিনারার উপর রেখে দেন। আল্লাহ রাব্বুল আলামিন এবার বান্দার সঙ্গে কথা বলতে শুরু করবেন। বান্দাকে ডাক দেয়া বলবেন, ও বান্দা, লাআল্লি ইন আতাইতুকা তাসআলুনি গায়রা হাযিহি, ও বান্দা, তোমার যদি এই চাওয়াকে পূরণ করে দেই, তোমার এই আশাটাকে যদি পূরণ করে দেই, তাহলে তো আরেকটা চাওয়া আরেকটা আশা তুমি আমার কাছে পরবর্তীতে করে বসবে। বান্দা বলবে, ওয়া ইজ্জাতি ওয়া জালালিক ওয়া ইজ্জাতিক ওয়া জালালিক ওয়া কারামিক, ও রব্বুল আলামিন, তোমার ইজ্জতের কসম, তোমার সম্মানের কসম, তোমার জালালের কসম, তোমার কাছে আর কোনো কিছু চাইবো না। এবার আল্লাহ পাককে বিশ্বাস করানোর জন্য সে ফায়ু'তি রাব্বাহু মিন উহুদিন ওয়া মিসাকিন, আল্লাহ পাককে বিশ্বাস করার জন্য পৃথিবীর যত ওয়াদা, যত অঙ্গীকার, কসম রয়েছে, সে সব ধরনের কসম খেতে শুরু করবে। আল্লাহ পাক ফেরেশতাকে বলবেন, যাও ঠিক আছে, ওকে জাহান্নাম থেকে এবার জান্নাত জাহান্নামের কিনারায় উঠিয়ে দাও। জাহান্নামের কিনারায় উঠিয়ে দেওয়া হবে। এভাবে দীর্ঘকাল চলে যাবে। এখন আর তার জাহান্নাম থেকে বের হয়ে, এতদিন জাহান্নামের সরাসরি আগুন সহ্য করেছে, এখন জাহান্নামের যে একটু তাপ, এটা সহ্য হয় না। আল্লাহ পাককে আবার ডাক দিবে, আল্লাহ পাক সঙ্গে সঙ্গে জবাব দিবেন, কি চাও? সে বলবে, আহরাকানি যাকাউহা ওয়াজহি, ও আল্লাহ, জাহান্নামের এই আগুনের তাপ আমার চেহারাটাকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছে। ফাসরিফ ওয়াজহি আনিন নার, আল্লাহ জান্নাতে যাওয়ার দরকার নাই, শুধুমাত্র আমার চেহারাটা জাহান্নামের দিক থেকে ঘুরিয়ে একটু জান্নাতমুখী করে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা গল্প নয়, এটা সহিহ হাদিস, মুসলিম শরীফের চার চারটা হাদিসের মধ্যে এই কথাগুলো বর্ণিত হয়েছে। উলামায়ে কেরাম আছেন, ওনারা জানেন। আল্লাহ রাব্বুল আলামিন আবার বলবেন, আমি যদি তোমার এই চাওয়াটাকে পূরণ করে দেই, আশাটাকে পূরণ করে দেই, তাহলে তুমি আবার আরেকটা আমার কাছে চাইবে। সে বলবে, আল্লাহ তোমার কসম, তোমার সম্মানের কসম, আর তোমার কাছে কিছু চাইবো না। আল্লাহ পাককে বিশ্বাস করানোর জন্য সে একের পর এক কসম খেতেই থাকবে, অঙ্গীকার খেতেই থাকবে। আল্লাহ পাক তার চেহারাটাকে এবার জাহান্নাম থেকে ঘুরিয়ে অন্যদিকে করে দিবে। এভাবে বহুকাল চলে যাবে। কতকাল যাবে আল্লাহ পাক ভালো জানেন, সেটা হাদিসে উল্লেখ নেই। এবার বহুকাল চলে যাবার পর সে দূরে তাকিয়ে দেখবে একটা সুন্দর গাছ দেখা যায়, রসালো গাছ। খেজুর গাছ রস দেয় না, এরকম একটা গাছ দেখবে, যে গাছ থেকে রস বের হয়, বিশাল ছায়া আছে। আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দেয়া বলবে, ইয়া রাব্বি। আল্লাহ পাক সঙ্গে সঙ্গে জিজ্ঞাসা করবেন, ও বান্দা আবার কেন ডাক দিলাম? বান্দা জবাব দিবে, রব্বুল আলামিন কাররিবিনি মিন তিলকা শাজারা ফাআস্তাযিল্লা বিহা ওয়া আশরাবা মিন মাইহা। আর রব্বুল আলামিন, একবার তুমি আমাকে সেই গাছটার কাছাকাছি পৌঁছিয়ে দাও, সেই গাছের নিচে যদি পৌঁছিয়ে দাও, সেই গাছের ছায়া গ্রহণ করব, সেই গাছের সুস্বাদু পানীয় আমি সেখান থেকে পান করব।
রব্বুল আলামিন বলবেন, আমি যদি সেখানে পৌঁছে দেই, তোমার এই চাহিদা যদি পূরণ করে দেই, তুমি তার একটা চাওয়া আমার কাছে চেয়ে বসবে। বান্দা আল্লাহকে বিশ্বাস করানোর জন্য সব ধরনের কসম খাবে, সব ধরনের অঙ্গীকার করবে। সর্বশেষ আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে সেইখানে পৌঁছিয়ে দিবেন। এই গাছের মধ্যে আল্লাহর বান্দা দীর্ঘদিন বসে থাকবে, সেখান থেকে পানিও সে পান করবে। বহুকাল চলে যাবার পর বান্দা দূরে থাকবে, দূরে আরো এর চাইতে সুন্দর একটা গাছ দেখা যায়। বান্দা এবার ভাববে, আল্লাহর কাছে অনেকগুলো চাওয়া পূরণ করে নিয়েছি, আরেকটা চান্স নেই। আরেকটা চান্স নেওয়ার জন্য বান্দা আল্লাহকে আবার ডাক দিবে। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে বান্দার ডাকে জবাব দিবেন। বান্দাকে আল্লাহ পাক ডাক দেয়া বলবেন, বান্দা আবার তুমি কেন ডাক দিলে? বান্দা এবার বলবে, আল্লাহ ওই যে সুন্দর গাছটা দেখা যায়, আগের গাছের চেয়ে এটা বেশি সুন্দর, আমাকে ওই গাছটা পর্যন্ত একবার পৌঁছিয়ে দাও। আল্লাহ পাক বান্দার সঙ্গে আবারও একটা সেই ভালোবাসার একটা খেলা খেলবেন, প্রেমের খেলা খেলবেন। বান্দার সঙ্গে এগুলো আল্লাহর কিসের খেলা হচ্ছে? ভালোবাসার খেলা, প্রেমের খেলা। অনেক সময় বাবারা সন্তানের জন্য অনেক সুস্বাদু জিনিস বাজার থেকে নিয়ে আসে, খাবার নিয়ে আসে, সঙ্গে সঙ্গে দেয় না, ঠিক না? কারণ সঙ্গে সঙ্গে না দিয়ে ছেলের সঙ্গে একটু মজা করে, ছেলে পিছন পেছন এসে বলে বাবা দাও, বাবা দাও, ছেলে বলে না, বাবা বলে দেবে না, দেবো না, যেন বারবার চায়, ঠিক না? আল্লাহ পাক বান্দার সঙ্গে প্রেমের খেলা খেলবেন। আল্লাহ পাক তখন বলবেন, কি ব্যাপার, আবার কি চাও? সে বলবে, এই গাছ পর্যন্ত পৌঁছে দাও। আল্লাহ রাব্বুল আলামিন এবার ডাক দিয়ে বলবেন, এই চাওয়া পূরণ করলে তো আবার চাইবে আরেকটা। আল্লাহ বান্দা জবাব দিবে, আল্লাহ আর চাইবো না তোমার কাছে, এটাই আমার সর্বশেষ চাওয়া। আল্লাহ পাক তাকে দ্বিতীয় গাছ পর্যন্ত পৌঁছে দিবে। আল্লাহর বান্দাকে যখন আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয় গাছের নিচে পৌঁছিয়ে দিবেন, সেখান থেকে আল্লাহর বান্দা সরাসরি আল্লাহর জান্নাতের গেটটা দেখতে পাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সেখান থেকে জান্নাতের গেট সে দেখতে থাকবে। এমন করে বান্দার বহুকাল চলে যাবে। হঠাৎ চিন্তা করবে, আরেকটা চান্স নেই আল্লাহর কাছে চাই। আল্লাহ পাককে আল্লাহ বলে আবার আরেকটা ডাক দিবে। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে বান্দাকে জবাব দিবেন, বান্দা আবার কি চাও? বান্দা এবার বলবে, কাররিবিনি ইলা বাবিল জান্নাহ, রব্বুল আলামিন মেহেরবানি করে একবার তুমি আমাকে জান্নাতের দরজা পর্যন্ত পৌঁছিয়ে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক এবারও তাকে জান্নাতের দরজা পর্যন্ত পৌঁছাবেন, জান্নাতে কিন্তু ঢুকাননি। বান্দা জান্নাতের যে গেট, জান্নাতের দরজা দেখে তার সৌন্দর্য মুগ্ধ হয়ে বহুকাল তার এইভাবে চলে যাবে। এই পৃথিবীতে দেখবেন যখন কেউ একটা সুন্দর করে বাড়ি বানায়, বাড়ির গেটগুলো তো সুন্দর হয়, সেই বাড়ি নয় শুধুমাত্র গেট দেখার জন্য অনেকগুলো মানুষ সেখানে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকে, ঠিক কিনা? তো মানুষের সৃষ্টি, মানুষের আবিষ্কার যদি এত সুন্দর হয়, তাহলে যে আল্লাহ সমস্ত মানুষকে সৃষ্টি করলেন, সবকিছু সৃষ্টি করলেন, তার সুন্দর জান্নাতটা কেমন সুন্দর হবে। বান্দা বহুকাল পর্যন্ত সে জান্নাতের এই গেটের সৌন্দর্য উপভোগ করতে থাকবে, অবলোকন করতে থাকবে। বহুকাল পর সে আবার আল্লাহ পাককে একটা আল্লাহ বলে চিৎকার দিবে, আল্লাহ পাককে আল্লাহ বলে ডাক দিবে। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে জবাব দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করবেন, বান্দা আবার কেন ডাক দিলে, আবার কেন চিৎকার করলে? বান্দা জবাব দিবে, রব্বুল আলামিন তোমার যত জান্নাতি মানুষ আছে, আল্লাহ তোমার সবগুলো মানুষ জান্নাতে চলে গেছে, একমাত্র হতভাগা, একমাত্র দুর্ভাগা আমি রব্বুল আলামিন এখনো পর্যন্ত তোমার জান্নাতে যেতে পেলাম না। ফালা কুনু আশকা খালিক, ফালা আকুনু আশকা খালকিক, আর রব্বুল আলামিন তোমার সৃষ্টির মধ্যে আমাকে সবচাইতে দুর্ভাগা হতাশাগ্রস্ত বানিয়ে দিও না। আল্লাহর রহমতের দরিয়ায় জোশ মেরে উঠবে। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে ডাক দিয়া বলবেন, ফাদখুল আবদি আল জান্নাহ, ও আমার বান্দা যা রে যা, সরাসরি তুই জান্নাতে ঢুকে যা। জোরে বলুন সুবহানাল্লাহ। জাহান্নাম থেকে আস্তে আস্তে জান্নাতে ঢুকলো চালাকি করে। এবার তো জান্নাতে ঢুকে গেছে। জান্নাতে ঢুকার পর এখন আল্লাহ পাক বলবেন, যা এতক্ষণ চাইলি এত কিছু, সব আশা পূরণ করেছি, এখন তোর যত চাওয়া আছে চা, আমার কাছে চা, এখন আর কোনো নিষেধ নাই, দিতেই থাকবো দিতেই থাকবো। সে আল্লাহর কাছে কিছু চাবে, কিন্তু চাওয়ারও তো একটা যোগ্যতা লাগে, ঠিক নেই? সবাই কি চাইতে পারে? কতটুকু আর চাবে? তখন আল্লাহ পাক তাকে স্মরণ করে দিবেন, কিরে তোমার ডাইনিং রুম লাগবে না, কনফারেন্স রুম লাগবে না, তারপরে ফার্ম হাউস লাগবে না, সুইমিং পুল লাগবে না। এগুলো যখন আল্লাহ পাক আস্তে আস্তে তাকে স্মরণ করিয়ে দিবেন, সে বলবে আল্লাহ হ্যাঁ এগুলো তো দরকার, আল্লাহ দাও, সবকিছু দেও। আল্লাহ পাক সবকিছু দেবেন। আর বলবেন, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে ডাক দেয়া বলবেন, ইন্না লাকা মিসলাদ দুনিয়া আও আশরাতি আমসালিহা। আল্লাহ পাক বান্দাকে ডাক দেয়া বলবেন, ও আমার বান্দা, তুমি হলে সর্বশেষ জান্নাতি মানুষ, তোমার পর আর কেউ জান্নাতে প্রবেশ করবে না, তুমি সর্বশেষ মানুষ। তারপরও তোমাকে যে জান্নাত আমি দিলাম, ওই জান্নাতটা এই দুনিয়ার সমান, দশ দুনিয়ার সমান। বান্দা অবাক হয়ে যাবে। বান্দা কাঁদতে কাঁদতে রব্বুল আলামিনকে ডাক দেয়া বলবে, আতাজখারুনি ওয়া তাজহাকুবি ওয়া আনতা রব্বুল আলামিন। ও আলামিন, তুমি কি আমার সঙ্গে ঠাট্টা করো নাকি? তুমি কি আমার সঙ্গে ফান করো নাকি, মজা করো নাকি, উপহাস করো নাকি? রব্বুল আলামিন, আমি তো তোমার এমন এক কদম বান্দা, সর্বশেষ জান্নাতে প্রবেশ করলাম, আর তুমি হলে রব্বুল আলামিন, তোমার মতো রব্বুল আলামিন কেমন করে আমার মতো সামান্য বান্দার সঙ্গে ঠান্ডা ঠাট্টা করতে পারে? আল্লাহ নবী যখন এই হাদিস খানা বলছিলেন, এই কথাগুলো বলার সঙ্গে সঙ্গে তিনি হু হু করে হেসে উঠলেন। হাসতে হাসতে আল্লাহ নবীর ভিতরের দাগগুলো পর্যন্ত দেখা গেল। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ নবী এমন ভাবে হাসতে, সবসময় সাধারণত মুস্কি হাসি দিতেন, আর এইবার তিনি এই কথা বলতে গেলে এত জোরে হাসলেন, জোরে হাসলে কিন্তু মুখের সব দেখা যায়, ঠিক কি না? আল্লাহ রাসূলের ভিতরের অংশ পর্যন্ত দেখা দেখা গেল। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, লিমা যাহিকতা ইয়া রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ এইভাবে আপনি কেন হেসে দিলেন এই মুহূর্তে? তখন আল্লাহ নবী জবাব দিলেন, লিযিহকি রব্বিল আলামিন, কারণ হলো এই বান্দা যখন আল্লাহ পাক এই কথাগুলো বলবে, আল্লাহ পাক নিজেও তখন হেসে দিবেন। আল্লাহ পাক হাসলেন, আল্লাহ রাসূল হাসলেন, আমাদেরও হাসার দরকার আছে না? কারণ হাদিস আছে অনেক ধরনের, কিছু আছে মুসালসাল হাদিস, অর্থাৎ রাসূল যদি কথা বলে হেসে থাকেন, সেখানে হেসে থাকতে হয়, হাসতে হয়। তার মানে ইসলাম এমন এক ধর্ম যেই ধর্মে রাসূলের হাসির মতো হাসতে পারলেও জান্নাত। জোরে বলুন আল্লাহু আকবার। এই দীর্ঘ আলোচনা আপনাদের সামনে আমি যে বিষয়গুলো বোঝাতে চাইলাম, আল্লাহ পাক আমাদেরকে জীবন দিয়েছেন, মৃত্যু দিয়েছেন, উদ্দেশ্য একটা, সেটার নাম কি? আল্লাহ পাক দেখতে চান আমাদের কার আমলটা সবচাইতে সুন্দর হয়, আর আমলটা যদি সুন্দর হয় বিনিময়ে আল্লাহ পাক আমাদেরকে জান্নাত দিবেন, ঠিক কি না? এখন সেই জান্নাতে যাওয়ার আমাদের সবার দরকার আছে না নাই? ইমানদারের সবচাইতে বড় সফলতা হচ্ছে তার জীবনে সে জান্নাতে প্রবেশ করবে, jahannam থেকে মুক্তি পাবে আর জান্নাতে প্রবেশ করবে। আল্লাহ পাক মুসলমান হিসেবে আমাদেরকে পাঠালেন, আর যদি নিজেকে নিজের আমলের মাধ্যমে জান্নাতে নিয়ে যেতে না পারি, এর চাইতে বড় হতাশা, এর চাইতে বড় ব্যর্থতা, এর চাইতে বড় আফসোসের আর কিছুই হতে পারে না।